আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি
আপনাদের দোয়া ও ভালোবাসায়।
আমি সাদিয়া আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সবাই বেশি বেশি করে ভালোবাসা দিবেন এই ভিডিওতে, আশা করি আপনারা ভালোবাসা দিবেন।
আজকে নাস্তাটা আপনারা সকালে বা সন্ধ্যায় বানিয়ে নিতে পারবেন। যদি আপনাদের ছেলে মেয়ে স্কুলে থাকে তাহলে খুব চটপট এই নাস্তাটা আপনাদের জন্য, এই রেসিপিটা আজকে আপনাদের জন্য খুব বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের নাস্তাটা আপনারাও দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আলুটা আমি কুচি করে নেব, উপরটা দিয়ে করবো না, নিচ থেকে করব। নিচেটা দিয়ে করলে এটা একটু পাতলা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, ঝটপট নাস্তা যাকে বলে। আলুটা আমার কুচি করা শেষ। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একসাথে করব। লবণ দেব একটা চামচ, মরিচ স্বাদ মতন দেবেন আপনারা, সামান্য একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়ো, আর আটাটা আপনারা দেবেন। আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে চাইলে চালের গুঁড়ো দেবেন, আমি আটা ব্যবহার করছি। আর রসুন দিচ্ছি, নুডলসের মশলাটা ঢেলে দিচ্ছি আমি। নুডলসের মশলাটা আমি দিয়ে দেবো সম্পূর্ণটা, এবার মেখে নেবো সম্পূর্ণ হাতেতে। এত বেশি ইয়া করা লাগবে না, পাতলা হাতের ইয়াতে নিলেই হবে, আলতোভাবে মেখে নেন। এবার নুডলসটা দিয়ে দিচ্ছি, যেমনটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার ভিডিওটা কে কোন জেলা থেকে দেখতেছেন প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর জানিয়ে দেবেন কোন এলাকা থেকে দেখতেছেন এই ভিডিওটা। আশা করি সবার কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। সবাই আমার পাশে থাকবেন, যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা আমার পাশে থাকবেন। তো আমি হালকাভাবে অল্প অল্প করে একটু আটা দিয়ে একটু মাখতেছি, একটু আটা দেবো, একটু মাখবো, এভাবে করে মাখবো। সম্পূর্ণটা মেখে নিচ্ছি আমি।
এই যে ডো হয়ে গেছে, এটা দেখতেছি চেক করে, এখানে আরেকটু আটা লাগবে, এটাই দেখতেছি। এখানে আরেকটু আটা দিব আমি, যে আমি একটু আটা দিছি। আটা দেওয়ার পর এরকম ডোটা যখন একটু আঠালো আঠালো হয়ে যাবে, শক্ত ভাব হয়ে আসবে, আর কোনো দিবেন না। এরপর 10 মিনিট রেস্টে রেখে দেবেন। 10 মিনিট রেস্টে রাখার পর তারপর ভেজে নিতে হবে। চলেন আমরা 10 মিনিট ভেজে নিয়ে আসি। আমি তুড়ি মেলে তেলগুলো নিয়ে আসছি। তেলগুলো গরম হওয়ার জন্য দিলাম। তেলগুলো যে দেখবেন যখন ফুটানো গরম হয়ে গেছে তারপর ছেড়ে দিবেন। গেছে পিঠাগুলো ছেড়ে দিবেন। এবার তাপমাত্রাটা একটু মিডিয়াম রাখতে হবে, যেমনটা আমি দেখাই দিছি, নাহলে ভিতরেটা কাঁচা থেকে যাবে। এখন আমি সম্পূর্ণ দিয়ে নিই, আমি অল্প একটু দিছি। লাল ভাব হয়েছে আর নিয়ে নিছি, আপনারা নেবেন। আমি এখানে ডেকোরেশন করে নিছি যেন প্লেটটা দেখতে সুন্দর লাগে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পর ব্যাগ নিচ্ছি।
চা বসাবো। পকোড়ার লগে যদি চা না হয় তাহলে জমে না। আজকে সন্ধ্যাটা জমে যাবে দুধ চার সাথে আর পকোড়ার সাথে। বাইরে প্রচণ্ড বৃষ্টি আর ভিতরে দুধ চা পকোড়া। কার কার পছন্দ একটু জানিয়ে যাবে কমেন্টে। আর আমি নতুন, আমি ভয়েস দিচ্ছি নতুন, প্লিজ সবাই ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার চোখে দেখো, কারণ আমি নতুন ভয়েস দিচ্ছি, আমি এতদিন ভয়েস দিইনি। তবে প্লিজ আমার ভয়েস যদি ভালো লাগে থেকে তাহলে একটু বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবে। আশা করি সবাই আমার ভিডিওটা শেয়ার করবে। আজকের ভিডিওতে আমার কি ভালো লাগছে সবচেয়ে, কি নিয়ে তোমাদের প্রশ্ন জাগে, তাহলে আমাকে কমেন্টে জানাবা। আর যদি
ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আশা করি সবার কাছে ভালো লাগবে, তাহলে লাইক করবেন।
পাশে থেকো সবাই। চলো আজকে তোমাদের সাথে সন্ধ্যাটা আবার দেখাই নি। Let's go. একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।